আভূমি প্রণাম দেবব্রত বিশ্বাসকে, অমৃতায়নের প্রত্যেককে আমাদের হার্দিক শুভেচ্ছা, দিদিকে প্রণাম জানাই। আমাদের ছোট্ট একটি সংকলন করেছি, হে মহাজীবন, রবীন্দ্রনাথেরই দু তিনটে কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি। আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্মদলে।